আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমাদের খুবই আনন্দের একটা দিন। আমার মেজো মামার ফ্যামিলি এসেছে আমাদের বাসায়। আমার মামি এই যে আমার পাশে, আমার মামি অনেক দিন পর দেখলাম, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার মামির জন্য আপনারা দোয়া করবেন। তার সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক, কেউ বলবে না যে আমাদের মামি হয়, খালা ফুপুদের সম্পর্ক যেরকম সেরকম। তো আপনারা দোয়া করবেন আমার মামির জন্য। আর এই যে আমার ফ্যামিলি, মামাতো ভাই বোনরা আসছে, মামাতো ভাই আসছে, ভাইয়ের বউ আসছে, ভাস্তিরা আসছে। হ্যাঁ আসে। এ হচ্ছে আমার মামাতো ভাই, মেজো মামার ছেলে। এই আমার মামাতো ভাইয়ের বউ, যে ভাইয়ের বউ। আর এ হচ্ছে আমার ভাস্তি আরেকজন, এ হচ্ছে আমার আরেক ভাস্তি। তো খাওয়া দাওয়া করছে, আপনারা ওদের জন্য দোয়া করবেন, সারা জীবন যেন আমরা এরকম মিলেমিশে থাকতে পারি, সম্পর্কটা যেন সবসময় ভালো থাকে। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করছি তো, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।